সার্ভার পুড়িয়ে দেওয়ায় কবে নাগাদ নাগরিক সেবা শুরু করা যাবে তা বলতে পারছে না বিআরটিএ। নিরূপণ করা যায়নি ক্ষতির পরিমাণও। চব্বিশ জুলাই বুধবার মহাখালী কার্যালয়ের নিচে অস্থায়ী দফতর চালু করেছে সংস্থাটি। গত আঠারো ও উনিশ জুলাই দুর্বৃত্তরা হামলা ও ভাঙচুর চালায় রাজধানীর মহাখালীতে অবস্থিত বাংলাদেশ রোড ট্রান্সপোর্ট অথরিটি বা বিআরটিএর অফিসে। আগুন দেওয়া হয় নিচ থেকে পাঁচতলা পর্যন্ত। এতে ভবনটির ইলেকট্রিক ও এসি সিস্টেম থেকে শুরু করে দাপ্তরিক বহু জিনিস পুড়ে যায়। বুধবার কার্যালয়ের নিচে প্যান্ডেল তৈরি করে অস্থায়ী দপ্তর শুরু করেন চেয়ারম্যান সহ কর্মকর্তা ও কর্মচারীরা। তারা জানান, হামলার সময় কম্পিউটার, টিভি মনিটর, প্রিন্টার সহ অনেক মূল্যবান দ্রব্য লুট করা হয়েছে। ক্ষয়ক্ষতির পরিমাণ জানতে সাত সদস্যের কমিটি কাজ শুরু করেছে বলেও জানান বিআরটিএর চেয়ারম্যান গৌতম চন্দ্র পাল।